হ্যালো সবাইকে কেমন আছেন আছেন আশা করি সকলেই ভালো নিউজের পক্ষ থেকে স্বাগতম চলে আসলাম আরেকটা নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে ব্র্যাক ব্যাংক পিএলসিতে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন চাকরি প্রত্যাশী ভাই বোনদের জন্য অনেক বড় সুযোগ অসংখ্য লোক নিয়োগ দেওয়া হবে বন্ধুরা সার্কুলার সম্পূর্ণ তথ্য জানতে অবশ্যই বন্ধুরা পুরো ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত সঙ্গেই থাকবেন ভিডিও শুরু করার আগে বন্ধুরা আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি বেসরকারি এবং ব্যাংক সম্পর্কিত নতুন নতুন সার্কুলার দিয়ে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যাতে সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায় এখন বিস্তারিত আলোচনা করছি ব্রাক ব্যাংক পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি দুই হাজার পঁচিশ বেসরকারি ব্র্যাক ব্যাংক পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন ব্যাংকটিতে ট্রানজ্যাকশন মনিটরিং বিভাগে অ্যাসোসিয়েট ম্যানেজার বা ম্যানেজার পদে জনবল নিয়োগ দেওয়া হবে আগ্রহী প্রার্থীরা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়া প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন প্রতিষ্ঠানের নাম ব্র্যাক ব্যাংক পিএলসি অ্যাসোসিয়েট ম্যানেজার বা ম্যানেজার বিভাগের নাম ট্রানজ্যাকশন মনিটরিং পদসংখ্যা নির্ধারিত নয় অর্থাৎ অসংখ্য লোক নিয়োগ দেওয়া হবে শিক্ষাগত যোগ্যতা যেকোনো বিষয়ে স্নাতক ডিগ্রি থাকতে হবে অভিজ্ঞতা সংলিষ্ট ক্ষেত্রে সর্বনিম্ন পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে চাকরি ধরন ফুল টাইম প্রার্থীর ধরণ আগ্রহী নারী ও পুরুষ উভয় প্রার্থীরাই আবেদন করতে পারবেন কর্মক্ষেত্রে অফিসে বয়স সীমা উল্লেখ করা হয়নি কর্মস্থল বাংলাদেশের যে কোনো স্থানে হতে পারে মাসিক বেতন আলোচনা সাপেক্ষে প্রদান করা হবে এবং অন্যান্য সুবিধা ব্যাংকের নীতিমালা অনুযায়ী অন্যান্য সুবিধা প্রদান করা হবে ব্র্যাক ব্যাংক নিয়োগে আবেদন করার পদ্ধতি আপনি যদি ব্র্যাক ব্যাংক লিমিটেড নিয়োগ বিজ্ঞপ্তিটিতে আবেদন করার জন্য একজন যোগ্য ও আগ্রহী প্রার্থী হন তাহলে দেয় না করে খুব শীঘ্রই কর্তৃপক্ষের দেওয়া নির্দেশনা অনুযায়ী নির্দিষ্ট সময়ের মধ্যে অনলাইনে মাধ্যমে আবেদন করুন আবেদন শুরু সময় বিশে ফেব্রুয়ারি দুই এবং আবেদনের শেষ সময় চারই মার্চ দুই তারিখ পর্যন্ত এবং অফিসিয়াল ওয়েবসাইট ডাব্লু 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 ডট ব্র্যাকব্যান্ড কম বন্ধুরা এই ছিল আজকের ব্র্যাক পিএসসি একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি আশা করি চাকরি প্রত্যাশী ভাই সবার উপকারে লাগবে আর সকল সরকারি বেসরকারি ও ব্যাংক সম্পর্কিত চাকরির নিয়োগ পেতে অবশ্যই বি জবস ডেইলি নিউজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক দিয়ে রাখবেন যেন সবার আগে নোটিফিকেশন আপনার কাছে পৌঁছে যায় সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন সবাইকে অনেক ধন্যবাদ দেখা হবে পরবর্তী ভিডিওতে